আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি price action ফুল কোর্সের নতুন episode. Price action যদি জিরো টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান তাহলে একটা দশ মিনিট বা পনেরো মিনিটের ভিডিওতে কমপ্লিট করা যাবে না। তার জন্য শুরু করেছি যে এপিসোড আকারে ভিডিও, আর episode one to episode five already complete হয়ে গেছে। আপনারা যারা দেখেননি তারা চ্যানেলের প্লেলিস্টে যান, সেখানে পাবেন price action ফুল কোর্স ভিডিওগুলা দেখে নেবেন। তারপর চলে আসবেন প্রাইস সিক্স আর এপিসোড সিক্স, আর এপিসোড সিক্সের ইম্পর্টেন্ট টপিকস হলো মার্কেট ভলিউম। তাহলে আজকে আমরা বুঝবো মার্কেট ভলিউম কি, মার্কেট ভলিউম থেকে আমরা কি বুঝবো, কিভাবে ট্রেড নিব, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা। তার জন্য আপনাদেরকে ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, যাতে করে মার্কেট ভলিউম নিয়ে আপনাদের আর কোনো সমস্যা না থাকে। তাহলে এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টে উপরে সবগুলা শুধুমাত্র চার্ট আছে। এই চার্টটা হলো গোল্ডের চার্ট, গোল্ডের চার্ট, আর এক একটা ক্যান্ডেল হলো এক ঘন্টার ক্যান্ডেল। এবং এই চার্টটা দেখতে পাচ্ছেন। এবার নিচে যে বারবার ছোট বড় সবুজ আর লাল রঙের দেখা যাচ্ছে সেটাই হলো ভলিউম। এই ভলিউমটা কিভাবে আমি সেট করব? ট্রেডিং ভিউয়ে যাবেন, তারপর যে কোনো যার চার্ট দেখবেন সেটা ওপেন করবেন, তারপর ইন্ডিকেটারে যাবেন, ইন্ডিকেটারে গিয়ে ভলিউম ইন্ডিকেটার সেট করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাকে ডাইরেক্ট মেসেজ করবেন, আমি যতটা পারবো হেল্প করব বা রিপ্লাই দিব। এখন এই যে সবুজ রঙের আর লাল রঙের যে বার দেখা যাচ্ছে নিচে, এগুলাই হলো ভলিউম। তাহলে আমি ভলিউম সিলেক্ট করে নিয়েছি, আর মাঝ দিয়ে একটা নীল রঙের একটা রেখা গেছে, এটা একটা মুভিং অ্যাভারেজ, ভলিউমেই সিলেক্ট করা হয়। এটা থেকে বুঝবো যে দশ দিন এটা একটা সিলেক্ট করা আছে কুড়ি দিনের। এখন আমি কুড়ি দিনের মানে কুড়িটা ক্যান্ডেল, আগের কুড়ি ক্যান্ডেলের, তাহলে কুড়িটা ঘন্টা আগে কি ছিল তার তুলনায় মার্কেটের ভলিউম বেশি না কম এটা বোঝা যায়। এটা রাখলেও হবে না রাখলেও হবে, তবে রাখলে বেস্ট। এবার এই যে চার্টটা দেখা যাচ্ছে, এই চার্টে এই জায়গায় এ নামক এই জায়গাটায় ভলিউম বেশি, আবার এখানে বি জায়গাটা আছে, এখানেও কিন্তু ভলিউম বেশি। তাহলে এবার আমরা বুঝবো যে ভলিউম বেশি হলে কি হবে, কম হলে কি হবে, আর ভলিউমের সাথে আমার প্রাইস অ্যাকশনের কি সম্পর্ক। তার আগে বুঝবো যে প্রাইস অ্যাকশনে আমরা সাধারণত কিভাবে ট্রেড নিই। প্রাইস অ্যাকশন বুঝতে হলে ফার্স্ট বুঝতে হবে ক্যান্ডেলস্টিক। আর ক্যান্ডেলস্টিক আপনারা যদি না বুঝেন তাহলে চ্যানেলের প্লেলিস্টে যান, সেখানে ক্যান্ডেলস্টিক ফুল কোর্সের তিনখানা ক্লাস আছে, সেখানে দেখে নেবেন। তারপর আপনাকে বুঝতে হবে চার্ট প্যাটার্ন। না এটাও বুঝিনি, হ্যাঁ এটাও বুঝতে পারবেন। চার্ট প্যাটার্ন আপনাকে ফুল কোর্স কমপ্লিট করা আছে, তার জন্য চ্যানেলের প্লেলিস্টে যান, সেখানে পাবেন চার্ট প্যাটার্ন ফুল কোর্স। তারপর প্রাইস অ্যাকশনের episode one, episode two, episode three আকারে দেখতে হবে। অলরেডি আমি এপিসোড পাঁচখানা তৈরি করেছি। এপিসোড ওয়ানে কমপ্লিট করানো হয়েছিল মার্কেট ফেজ বাই স্টেজেস, আর এপিসোড টু এ আলোচনা করা হয়েছিল ট্রেন্ড ট্রেডিং এবং রেঞ্জ trading strategy. তারপর এপিসোড থ্রিতে আলোচনা করা হয়েছিল আন্ডারস্ট্যান্ডিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তারপর এপিসোড ফোরে আলোচনা করা হয়েছিল যে basics of support and resistance, R episode ফাইভে আলোচনা করা হয়েছে secret of support and resistance. এবার এপিসোড সিক্স, আর এপিসোড সিক্সের টপিকস হলো মার্কেট ভলিউম। এখন আমরা প্রাইস অ্যাকশনে কিভাবে ট্রেড নিব। প্রাইস অ্যাকশনে শুধুমাত্র চার্ট দেখি, সেখানে কোনো ইন্ডিকেটর যুক্ত করি না। এবার সেখানে কোনো একটা চার্ট প্যাটার্ন হতে পারে, এইরকম চার্ট প্যাটার্ন ট্রায়াঙ্গেল, বা এইরকম কোনো চার্ট প্যাটার্ন হতে পারে, বা এইরকম কোনো চার্ট প্যাটার্ন হতে পারে, যে কোনো একটা চার্ট প্যাটার্ন হতে পারে। এবার চার্ট প্যাটার্ন যদি ব্রেকআউট উপরের দিকে করে দেয় বাই এন্ট্রি নেওয়া হয়, নিচের দিকে করা হয় তাহলে সেল এন্ট্রি নেওয়া হয়। আবার এখানেও কি উপরের দিকে যদি ব্রেকআউট দেয় দুই নম্বর চার্টে বাই এন্ট্রি নেওয়া হয়, নিচের দিকে যদি ব্রেকআউট দেওয়া হয় তাহলে কি সেল এন্ট্রি নেওয়া হয়। এই যে আয়তক্ষেত্রকার যদি প্যাটার্ন করে, মার্কেট একই দিকে কনসলিডেশন করলো, তারপর উপরের দিকে যদি ব্রেক দেয় তাহলে বাই এন্ট্রি নিই, তারপর নিচের দিকে ব্রেক দিলে সেল এন্ট্রি নিই। আবার তাছাড়াও আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুঁজি। সাপোর্ট উপরেরটাকে বলবো রেজিস্ট্যান্স আর নিচের লাইনটাকে বলবো সাপোর্ট। এই সব সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যাই করুন সবসময় তিরিশ মিনিট বা এক ঘন্টায় লাইন ক্রস করব। এখন এই যে মার্কেট উপরের দিকে একবার গেল, নিচে আসলো, আবার উপরে গেল, আবার নিচে আসলো। এবার যে উপরে একই লেভেল থেকে মার্কেট আসছে, দুবার যদি এসে যায়, তৃতীয়বার যদি আসে তাহলে মার্কেট আবার এই জায়গা থেকে নিচের দিকে আসার সম্ভাবনা থাকে। যদি এই যে এ মার্ক করলাম সেই জায়গায় কোনো বিয়ারিশ ক্যান্ডেল যদি তৈরি হয়, বিয়ারিশ ক্যান্ডেল মানে শুটিং স্টার কোনো ক্যান্ডেল যদি তৈরি হলো, ওই বা কোনো engulfing candle, bearish engulfing candle তৈরি হলো, তাহলে মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার এক লাইনকে ক্রস করে যদি মার্কেট উপরে উঠে যায় তাহলে কি মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে নিচে যখন আসে তখন একবার যদি বুলিশ ক্যান্ডেল তৈরি হয় উপরে যাওয়ার সম্ভাবনা থাকে, আর নিচের লাইন ক্রস করে দিলে মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আমরা সেল এন্ট্রি নিই। এখন আমরা ভলিউম বুঝবো, ভলিউম কি জিনিস। ভলিউম মানে ধরে নেন এই যে ভলিউম, একটা বড় কিছু, ভলিউম মানে বড় একটা বার তৈরি হলো। ভলিউম মানে ইনক্রিজ যদি ভলিউম, ভলিউমের পরিমাণ যদি বেশি থাকে দেখাচ্ছে, তাহলে মনে রাখবেন যে হায়ার ট্রেডিং অ্যাক্টিভিটি, মানে ট্রেডের কি ট্রেডাররা বেশি অ্যাক্টিভ হয়ে গেল গেল ট্রেডের সংখ্যা বেশি হয়ে গেল। আর ডিক্রিজড ভলিউম মানে লোয়ার ট্রেডিং অ্যাক্টিভিটি, মানে ট্রেডিংয়ের ইন্টারেস্ট কম হওয়ার সম্ভাবনা থাকে। সবই কিন্তু সম্ভাবনা। এখন আমরা এই যে ভলিউম তো বুঝলাম, ভলিউম কি, ভলিউম হলো number of quantity, number of quantity. Quantity যদি বেশি হয় তাহলে ভলিউম বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কোয়ান্টিটি যদি মানে কম হয় তাহলে ভলিউম কম হওয়ার সম্ভাবনা থাকে। এবার যদি গ্রিন ভলিউম মানে মার্কেটে কি আছে, বেশি পরিমাণ বায়ার থাকতে পারে থাকতে পারে। আবার যদি রেড বড় ভলিউম মানে মার্কেটে সেলারের পরিমাণ বেশি থাকতে পারে। এখন আমার বাড়িতে ধরে নেন মা রান্না করে দিল আমাকে তরকারি, আর তরকারিতে মশলা দিল না, লবণ দিল না, তেল দিল না, কম দিয়ে আমাকে দিল, তাহলে আমার খেতে ভালো লাগবে না, মানে আমার স্বাদ ভালো লাগবে না। যখন স্বাদ ভালো লাগবে না মানেই হলো সেটা price action. আর সেখানে যদি মশলা দেয়, তেল লবণ একটু ভালো দেয়, এর মানে সেটা হলো ভলিউম। এর মানে শুধুমাত্র price action দেখে ট্রেড সম্পূর্ণ করা যায় না, মানে অ্যাকিউরেসির পরিমাণ বেশি হয় না। আবার শুধুমাত্র ভলিউমের কোনো অর্থ থাকে না, এবং প্রাইস অ্যাকশনকে যদি ভলিউমের সাথে যদি জুড়ে দিই তাহলে কিন্তু মার্কেট একটা মশলাদার হয়ে যাবে, মানে ইন্টারেস্টিং ব্যাপার হয়ে যাবে, মার্কেটের অ্যাকিউরেসি বেড়ে যাবে বাই এবং সেলের ক্ষেত্রে। আপনারা যে ট্রেডিংই করুন না কেন, সেটা হতে পারে ফরেক্স, হতে পারে বাইনারি, হতে পারে ক্রিপ্টো, হতে পারে অপশান বা স্টক, ইটিসি ইটিসি। এখন প্রাইজের সাথে ভলিউমের কি সম্পর্ক সেগুলা দেখব। যদি দেখেন কোনো মার্কেটে প্রাইজের পরিমাণ বাড়ছে, মানে দশ টাকা থেকে পনেরো টাকা বা কুড়ি টাকা এইরকম বাড়ছে, একইভাবে যদিও নিচের দিকে যে ভলিউম ইন্ডিকেটর যুক্ত করেছেন সেটাও বাড়ছে, এর মানে বুঝতে হবে মার্কেট সত্যি সত্যি উপরে যাবে। তাহলে এক নম্বর কনক্লুশন তো বোঝা গেল। এবার হলো দুই নম্বর, দুই নম্বর কনক্লুশন হলো যদি মার্কেটের প্রাইস ওঠে মার্কেটের প্রাইস ওঠে মানে পাঁচ টাকা থেকে দশ টাকা হলো, পনেরো টাকা, এইভাবে উঠছে। আর ভলিউম যদি কমে যায়, ভলিউম কম থাকে কিন্তু মার্কেটের প্রাইস উঠছে, এর মানে মনে রাখবেন সেটা রিভার্সাল হতে পারে, মানে মার্কেট নিচে চলে আসতে পারে, আর উপরে যাবে না, কারণ সেখানে বায়ারদের আর ইন্টারেস্ট নাই। মানে বায়ার মানে বড় বড় যারা স্মার্ট মানি নিয়ে বসে আছে, বড় বড় টাকা নিয়ে বসে আছে, তাদের কোনো ইন্টারেস্ট নাই, সেটা রিটেলাররা নিচ্ছে, আস্তে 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 মার্কেট উঠছে। অ্যাকচুয়াল ভলিউম তৈরি করে স্মার্ট মানি যারা, রিটেলারদের ভলিউম তৈরিতে কোনো ভূমিকা নাই। তাহলে বোঝা গেল দুই নম্বর। এবার হলো তিন নম্বর পয়েন্ট। তিন নম্বরে যদি প্রাইজের মান কমে যায়, মানে পঞ্চাশ টাকা ছিল সেখানে চল্লিশ টাকা হলো, তারপর তিরিশ টাকা হলো, তারপর কুড়ি টাকা, এইভাবে মান কমতে থাকছে। একইভাবে যদি ভলিউম যদি বেড়ে যায় তাহলে মনে রাখবেন মার্কেট বিয়ারিশ হবে, মানে নিচে যাবে। আবারও এবার হলো চার নম্বর কনক্লুশন। চার নম্বর কনক্লুশন হলো প্রাইজের মান যদি কমে যায়, মানে একশো থেকে নব্বই, নব্বই থেকে আশি, আশি থেকে সত্তর, এইভাবে কমতে থাকছে। একইভাবে ভলিউম, ভলিউমও যদি কমতে থাকছে তাহলে মনে রাখবেন যে মার্কেট রিভার্সাল নিতে পারে, মার্কেট আর নিচে যাবে না, একটু পরে মার্কেট কি হবে, উপরের দিকে যাবে। তাহলে এগুলা যদি বুঝতে হয় ভালোভাবে তাহলে আমাকে চার্ট বুঝতে হবে, যে চার্টগুলা দেখলে আরো ভালো করে বোঝা যাবে। তাহলে এক নম্বর চার্ট দেখায়। এক নম্বর চার্টে বলছে প্রাইস যদি বেশি হয়, বাড়ে, আর ভলিউম যদি বাড়ে তাহলে কি হবে। দেখুন এখানে চার্টে, চার্টে এই জায়গায় যেখানে আমি রাউন্ড করলাম, এই রাউন্ড এ নামক জায়গা থেকে মার্কেট কি হচ্ছে, আস্তে আস্তে উপরে যাচ্ছে। এবার উপরে যাচ্ছে, এবার উপরে অ্যাকচুয়াল যাবে কিনা সেটা কি করে বুঝবো? সেটা বুঝবো নিচেও কি হলো, এই যে মার্কেটে কি হলো, হঠাৎ কি হয়ে গেল, ভলিউম বেড়ে গেল, ইনক্রিজ ভলিউম মানে ভলিউম বেড়ে গেল। তাহলে ভাববো যে না, সত্যি সত্যি মার্কেট উপরে যাবে। আর ভলিউম বলে দেয়, আগেই তৈরি হয়ে যায় ভলিউম মার্কেটে প্রাইজের আগে। তাহলে এটা একটা বোঝা গেল। তাহলে এরই আর একটা চার্ট দিই, এখানেও কি হলো, মার্কেটের ভলিউম আস্তে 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 এখানে বেড়েছে, তারপর চার্টেও কি প্রাইস বাড়ছে, তাহলে মার্কেট কি হবে, উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে ব্রেকআউটে যদি ট্রেড নিই তাহলে প্রাইস তো উপরে গেল, মানে প্রাইস উপরে গেল, এবার ভলিউমও দেখবো যদি উপরে যায় তাহলে ভাববো ব্রেকআউটটা সঠিক ব্রেকআউট হতে পারে। তাহলে এক নম্বর টপিকস বোঝা গেল। এবার হলো দুই নম্বর। দুই নম্বরে বলা হয়েছিল যে প্রাইস যদি উপরে যায়, মানে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, তাহলে চার্টে দেখি, চার্টে প্রাইস হ্যাঁ ঠিকই এক নম্বর জায়গা থেকে দুই নম্বর গেছে, মানে প্রাইস কি হচ্ছে আস্তে আস্তে উপরে যাচ্ছে।
আবার আর যদি ভলিউম যদি কমে যায়, এবার দেখা গেল ভলিউম কি হয়েছে, এক নম্বর থেকে দুই নম্বরে এসেছে, মানে কি মার্কেটে ভলিউম আস্তে আস্তে কমছে। এর মানে মার্কেটে আর কিন্তু এক থেকে দুই নম্বর যাওয়ার পর মার্কেট কিন্তু আর উপরে যাবে না, এবার মার্কেট ডাউন ট্রেন্ড হবে বা মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একইভাবে আর একটা চার্ট দেখায় একই রকম, এই যে এখানে ফার্স্টে ভলিউম, আচ্ছা দেখি মার্কেট ধরে নেন দশে ছিল, দশ টাকায় ছিল, তারপর মার্কেট আস্তে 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 উপরে গেছে, উপরে গেছে, কিন্তু উপরে যাওয়ার সাথে সাথে কিন্তু ভলিউম আর বাড়েনি, ভলিউম আস্তে আস্তে কমেছে। আর ভলিউম কমেছে মানে মার্কেট এখানে রিটেলাররা জাস্ট বাই করছে, একটু একটু রাখছে, কারণ এখানে স্মার্ট মানিরা বসে নাই, কারণ স্মার্ট মানি একটু পরেই মার্কেটকে নিচে ফেলে দিবে, তাই মার্কেট একটু পর নিচে গেছে। তাহলে দুই নম্বর তো বোঝা গেল। এবার হলো তিন নম্বর। তিন নম্বর যে বলছে যদি প্রাইজের মান কমে যায় আর ভলিউম যদি বেড়ে যায়, তাহলে দেখি চার্টে প্রাইজের মান কমছে আর একইভাবে ভলিউমের পরিমাণ বাড়ছে, প্রাইজের মান কমছে আর ভলিউমের মান বাড়ছে, তাহলে কিন্তু মার্কেট আরও পড়ার সম্ভাবনা থাকে। সত্যি সত্যি মার্কেট পড়েছে। তাহলে আর একটা চার্ট দেখায়, এই চার্টেও মার্কেট কি হয়েছে, প্রাইজ নিচে গেছে যাচ্ছে, এখানে ভলিউমও আস্তে আস্তে উপরে যাচ্ছে, মানে বুঝতে হবে মার্কেট আরো নিচে পড়বে। ঠিক আছে, এবার তাহলে আমার তিনখানা কমপ্লিট। এবার হলো চার নম্বর। চার নম্বরে বলছে প্রাইজও কমলো ভলিউমও কমলো। তাহলে দেখি প্রাইজও কমলো, প্রাইজ এ থেকে বি এ আসলো মানে কমলো, আর ভলিউমও বলছে এ থেকে বি এ আসলো মানে ভলিউমও কি ফার্স্টে বেশি ছিল তারপর কমলো, মানে মার্কেটে এবার কি হতে পারে, মার্কেট এবার উপরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই একটু পর দেখেন বি থেকে সি এ গেল, মানে মার্কেট উপরে গেল। একইভাবে আর একটা চার্ট দেখায়, এখানেও কি হয়েছে, মার্কেট উপর থেকে নিচে এসেছে, এখানেও ভলিউম উপর থেকে নিচে এসেছে, মানে এরপর কি হলো, যদি আমি এন্ট্রি নিই তাহলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই ছিল মার্কেট ভলিউম নিয়ে ভিডিও। আর এপিসোড সেভেনে বোঝানো হবে ব্রেকআউট ট্রেডিং। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকেন আর এই রকম কি প্লেলিস্ট অনুযায়ী এপিসোড আকারে ভিডিও পেতে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।